শিমের বিচি দিয়ে কাচকি মাছের চচ্চড়ি কে কে খেয়েছেন? যারা এখনও খান নাই অবশ্যই খেয়ে দেখবেন। শিমের বিচি দিয়ে কাচকি মাছের চচ্চড়ি দারুণ দারুণ একটা রেসিপি। কারণ ছোট মাছ পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি শিমের বিচি দিয়ে কাচকি মাছের চচ্চড়িটা শেয়ার করব। এটা আগে কখনো খেয়েছেন কিনা জানি না। আমি কোনো রেসিপি আকারে শেয়ার করছি না, আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে একটু জাস্ট শেয়ার করছি। হাতে মেখে চচ্চড়ি, আমরা কাচকি মাছের চচ্চড়ি কম বেশি কিন্তু সবাই রান্না করি, সবাই পছন্দও করি। ছোটো মাছ বেশিরভাগ মানুষই আজকাল ছোটো মাছ পছন্দ করে। তো এখানে আমি আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিচ্ছি। চচ্চড়িতে কিন্তু পেঁয়াজটা বেশিই লাগে, পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে এই যে দেখেন শিমের বিচি, শিমের বিচিটাও দিয়ে দিলাম, ঠিক আছে। হলুদ গুঁড়া, লবণ এগুলো দিব। ভিউয়ার্স এখানে আমি ভিউয়ার্স এখানে আমি হচ্ছে হলুদ গুঁড়া, একটু সামান্য মরিচের গুঁড়া, জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়াটা এই জন্য দিয়েছি যাতে একটু কালারটা সুন্দর আসে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এখন সরিষার তেল। এটা সরিষার তেল দিয়ে করবো। আমার কাছে চচ্চড়ি জিনিসটা সরিষার তেল দিয়েই ভালো লাগে। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আরও দুইটা জিনিস দিব, একটা হচ্ছে পেঁয়াজ কলি আর আরেকটা হচ্ছে টমেটো। আচ্ছা, আমি আগে পেঁয়াজটা মাখাইনি, একসাথেই মাখালাম বিচি সহ। তো ভিউয়ার্স এই দেখেন আমি বলেছিলাম পেঁয়াজ কলি দিব, টমেটো দিব, দিয়ে একটু হাতে মাখা পানি দিয়ে আমি গ্যাসটা অন করে দিলাম। একদম শর্টকাট। আমরা চচ্চড়ি খেতে কম বেশি সবাই পছন্দ করি, বাট আমি যেভাবে খাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই কাঁচা মাছের চচ্চড়িটা মূলো কুচি করে দিলেন আরও টেস্ট, আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করবো একদিন। এই যে দেখেন, কারণ আমি যেটাই খাই আপনারা সেটা দেখতে চান, ওই জন্য শেয়ার করছি। তা না হলে কিন্তু রান্না কম বেশি সবাই পারে। তো আমি যখন কি রান্না করেছি বলে তখন অনেকে, অনেক আপুরা, দিদিরা, বিশেষ করে তারাদি বলে যে রেহেনা তুমি যা খাও একটু শেয়ার করো। অনেক আমার ভালোবাসার আপুরা আপনারা চান শেয়ার করার জন্য, ওই জন্য শেয়ার করলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এটা এখন আমি একদম কিছু করব না, ঢাকা দিয়ে বসিয়ে দিব। ভিউয়ার্স এই যে দেখেন, জাস্ট আমার মনে হয় দশ মিনিটও সময় লাগেনি, হয়ে গেছে আমার কাচকি মাছের চচ্চড়িটা। দেখেন কত সুন্দর কালার আসছে। এটা কাঁচামরিচ বাটা দিয়ে করেছি, ওই জন্য কালারটা আরও বেশি সুন্দর আসছে এবং খেতেও দারুণ হবে। দেখেন আমি আপনাদের সাথে খাওয়াটা যদি পারি শেয়ার করব, না পারলে তো নাই। তো এভাবে আপনারাও একবার শিমের বিচি দিয়ে কাচকি মাছ রান্নাটা অবশ্যই ট্রাই করবেন। এটা জাস্ট আমার সে আপু বা দিদিদের জন্য যারা আমার রান্নাগুলো দেখতে চায়। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কাচকি মাছ ট্রাই করছি, আমার খুব পছন্দের মাছ এটা। আমি ছোট মাছ খাই না একদম ছোটোবেলা থেকে, বাট কাচকি মাছটা আমি খাই।
আমার বাচ্চারা খায় না, বড় ছেলে খেতে চায় না। এই একটু নিও, আজকে বিচি দিয়ে রান্না করছি। ধনে পাতার ভর্তাটা একটু দিল আপনাদের ভাইয়া, ওটা ট্রাই করছি আর কি, দেখি কেমন হলো। যে আপুদের আমার খাওয়া দেখলে খেতে ইচ্ছে করে, খাওয়ার রুচি আসে, তাদের জন্যই আমি খাওয়াটা দেখাচ্ছি। তার চেয়ে বড় কথা হচ্ছে নিজের রান্না বলে না, এত টেস্ট হয়েছে বলার বাইরে, সত্যি কথা। তবে রিসেন্টলি আমি একটা জিনিস ফিল করছি।